আন্তরিকভাবে দুঃখিত, আহ, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আহ, কেউ আমাদেরকে ভুল বুঝবেন না। সেটা হচ্ছে আজকে আমাদের ছয়শো বাষট্টি নম্বর পর্ব আপলোড করার কথা, কিন্তু আমাদের স্টাফ প্রেসিডেন্টের ভয়েস দিয়ে থাকেন, ওনার আহ, আজকে বউ ভাত, এই জন্য আমাদের আহ, সবারই ওখানে দাওয়াত আছে, যার কারণে আজকের পর্বটা আমরা আহ, বন্ধ রাখছি। ইনশাল্লাহ সোমবার থেকে আমাদের পর্ব আবার রেগুলার আপলোড হবে। মূলত একটা সিরিয়াল চালাতে গেলে বিভিন্ন সমস্যা আসে, এগুলো ফেস করে আমাদের সামনে এগোতে হয়। অনেকে হয়তো বা উল্টা পাল্টা কমেন্ট করবেন যে একদিন পর্ব দিলে আবার বন্ধ রাখেন, আবার কতদিন চোদ্দ মিনিট করে ভিডিও দিচ্ছেন, বিশ মিনিটের উপর দেন। চেষ্টা করে যাই যে ভিডিওটা আমাদের বড় হোক এবং রেগুলার ভিডিও আপলোড করবে কর্ম। আসলে আমরা দুই ঈদ ছাড়া আমাদের আহ, পর্ব বন্ধ থাকি না বললেই চলে। যেহেতু আমাদের আহ, দীর্ঘদিনের আমাদের কাজের সঙ্গী তার আজকে আহ, বিয়ে, আহ, যদি আমরা আহ, সেখানে যদি উপস্থিত না থাকি, আমাদের কাজটাই যদি সেদিনও করি, বিষয়টা একটু খারাপ দেখা যায়, যার কারণে আমরা আজকের পর্বটা শুধু বন্ধ রাখছি। আপনাদের সঙ্গে দেখা হবে সোমবারের দিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।